হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আর একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের জন্য যে ভিডিওটা রেখেছি সেটা হচ্ছে একটা রিকোয়েস্ট ভিডিও। একজন আপু এই স্টিলের থালাবাটি দেখতে চেয়েছেন, তার জন্যই বিশেষ করে এই ভিডিওটা দেয়া। তো বন্ধুরা দেখতে থাকুন। প্রথমে দেখতে পাচ্ছেন এই শপের অ্যাড্রেসটা। আপনারা চাইলে এই অ্যাড্রেসটা এখানে পজ করে দিয়ে এখান থেকে ফোন নাম্বার নিয়ে ঘরে বসে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন। এই শপের নাম হচ্ছে মরিয়ম কালেকশন, দোকান নাম্বার 148/49, Newmarket, ঢাকা। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আপনাদের অ্যাড্রেসটা। এবার দেখি এই শপে কি কি আছে, 100 টাকা অফারে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন এই দোকানে। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই সুন্দর বাটিগুলি, এগুলি অনেকটাই ওয়েট আছে, এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে 100 টাকা। এই ডিজাইনের বাটিটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এখানে আপনারা অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমি আজকে চেষ্টা করব আপনাদের বেশিরভাগ কালেকশন দেখানোর জন্য। এখানে দেখেন আরেকটি বাটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন 100 টাকা। এখানে অনেক ধরনের বাটির ডিজাইন আছে। এই বাটিটা আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর ছিল আর এটার ওয়েটটাও খুব ভালো। এগুলোর প্রোডাক্টগুলি খুবই ভালো। এই বাটিটা দেখুন কতটা চমৎকার লাগছে দেখতে, এর ডিজাইনটা একবার একটু দেখবেন প্লিজ। এরপরে আরও একটা বাটি দেখাচ্ছি, দেখুন এই বাটিগুলি খুবই সুন্দর ছিল। স্টিলের এই থালাবাটি যে আপু দেখতে চেয়েছেন, আশা করি আপনি এই ভিডিওটা দেখবেন। সুন্দর সুন্দর সব কালেকশান রেখেছি আজকে আপনার জন্যে, আপনি চেয়েছেন বলেই আজকে আমার এই স্টিলের থালাবাটির ভিডিওটা দেয়া। দেখুন এখানে আপনারা স্টিলের বড় প্লেটও পেয়ে যাবেন, এছাড়াও এরকম ডিজাইনার প্লেট পেয়ে যাবেন। এখানে আপনারা কোনো কিছু পুরানো পাবেন না, তারপরে যদি কোনো কিছুর মধ্যে কোনো স্পট থাকে অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করতে পারবেন, এই সুবিধাও থাকছে। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে ঘরে বসে নিতে পারি এমন প্রোডাক্ট দেখান, তাই আজকের এই প্রোডাক্টগুলি আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সব কালেকশান, এগুলো সবই হচ্ছে স্টিলের থাকতেছে। দেখুন এখন দেখিয়ে দিচ্ছি কিছু মেলামাইনের কালেকশন। দেখুন এই প্লেটটা বাচ্চাদের জন্য কতটা চমৎকার হবে। এটার এই ডিজাইনটার মধ্যে আরও কিছু কালার আছে দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। আমি মাত্র দুইটা কালার দেখিয়েছি, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। বাটিগুলো পেয়ে যাবেন 100 টাকা, এই প্লেটগুলোও পেয়ে যাচ্ছেন 100 টাকা। এই প্লেটগুলোর মধ্যেও আপনারা কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এ ধরনের সার্ভিং বোলগুলি, এগুলোও পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে। এখানে দেখুন আরও কিছু ডিজাইনার প্লেট দেখাচ্ছি, প্রত্যেকটা প্রিন্ট একটু ভালো করে খেয়াল করবেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন আপনারা এখানে মাত্র 100 টাকায় এই মেলামাইনের প্লেটগুলি। আমি তো মাত্র কয়েকটা করে দেখাচ্ছি, এখানে হিউজ পরিমাণে কালেকশান আছে, আপনারা দেখতে পারেন। এই যে বড় ট্রেটা দেখতে পাচ্ছেন, এই ট্রেটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এটার মধ্যেও কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এখানে একটা রাউন্ড ট্রে দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে।
এখানে দেখুন কিছু কাঠের ফ্লাওয়ার বাস আছে, এই ফ্লাওয়ার বাসগুলোও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে, প্রত্যেকটাই হচ্ছে কাঠের। এরপরে এখানে হচ্ছে আপনারা কিছু হ্যান্ড ওয়াশ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই হ্যান্ড ওয়াশের জারগুলি পেয়ে যাবেন মাত্র 100 টাকা, কয়েকটা ফ্লেভার থাকবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন কিছু কার্ড হোল্ডার সহ প্যান হোল্ডার, এই হোল্ডারগুলোও দেখুন অনেক কয়েকটা কালারের আছে, এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এখানে 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন। এখানে কিছু আপনারা টিস্যু হোল্ডার পেয়ে যাবেন, টিস্যু হোল্ডারটারও কয়েকটা প্রিন্ট পেয়ে যাবেন, এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। হিউজ পরিমাণে কালেকশান থাকছে আজকের এই ভিডিওতে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন চমৎকার সব কালেকশান। এখানে দেখুন কিছু নেট আছে, এগুলোর প্রাইস থাকবে 100 টাকা। এই ধরনের ট্রান্সপারেন্ট বলগুলি পাচ্ছেন ঢাকনা সহ, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে এই ধরনের ফ্লাওয়ার বাসগুলি থাকবে প্লাস্টিকের, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু চপিং বোর্ডের কালেকশান। দেখতে পাচ্ছেন এখানে এরকম আকাশি কালার, ফিরোজা কালারের একটা চপিং বোর্ড থাকবে, পিঙ্ক কালার থাকবে, আরও কয়েকটা কালারের চপিং বোর্ড পেয়ে যাবেন আপনারা এখানে, প্রাইস থাকবে 100 টাকা। এখানে কিছু স্পাইস জার দেখতে পাচ্ছেন, খুবই কিউট থাকতেছে, এই স্পাইস জারগুলোরও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এখানে কিছু ফাইবার ট্রে দেখতে পাচ্ছেন, এখানেও দেখুন সুন্দর সুন্দর সব কালারের ফাইবার ট্রে পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এই ডিজাইনটার আরও কিছু ডিজাইন আছে, এই পাতা শেপের মধ্যে আপনারা আরও ডিজাইন পেয়ে যাবেন, দেখুন এটাও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এছাড়াও এ ধরনের কিউট টিনের এই বক্সগুলি, গিফট বক্সগুলি পেয়ে যাবেন, প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা। এটার মধ্যে আপনারা 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন, এই প্রত্যেকটার প্রাইস থাকবে 100 টাকা করে। আমি আপনাদের 3টা কালার দেখিয়ে দিলাম, ফিরোজা কালার, পিঙ্ক কালার এবং রেড কালারের প্রত্যেকটার প্রাইস 100 টাকা। এখানে কিছু টেবিল ম্যাট আছে, এখানে 4টা টেবিল ম্যাট একসাথে প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এছাড়াও এরকম মেলামাইনের গ্লাস কোস্টার পেয়ে যাবেন 6টা 100 টাকা, এগুলোর মধ্যেও প্রিন্ট থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ব্ল্যাক ট্রে আছে, এই ট্রেগুলোও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এরপরে এখানে সুন্দর সুন্দর কিছু মিরর আছে, এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে 100 টাকা। আমি আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মিররটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা। এটার মধ্যে দেখতে পাচ্ছেন কয়েকটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন, চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এই ধরনের ফাইবারের আছে মগ আছে, এই মগগুলোও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এখানে আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা অ্যাফ্রন পেয়ে যাবেন, রান্না করতে এগুলো খুবই কাজে দেয়। আপনার সুন্দর ড্রেসটাকে যদি সুন্দর রাখতে চান এই ধরনের অ্যাফ্রনগুলো ইউজ করতে পারেন। এখানে বেশ কয়েকটা ডিজাইনের অ্যাফ্রন পেয়ে যাবেন, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। চমৎকার সব কালেকশন থাকছে মরিয়ম কালেকশানে। অবশ্যই আপনারা ভিডিওর শুরুর দিকে দেখানো নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন ঘরে বসে অর্ডার করতে, আর চাইলে একবার শপে গিয়ে ঘুরে আসতে পারেন। যদি আপনারা শপটা না লোকেশনটা ঠিক করতে পারেন তাহলে অবশ্যই ওনাদের নাম্বারে ফোন দিলে ওনারা আপনাদের শপে নিয়ে যাবেন। এখানে একটা ডিমের ঝুড়ি দেখতে পাচ্ছেন, প্রাইস পেয়ে যাবেন 100 টাকা। এছাড়াও এখানে দেখুন মাজুনি আছে, এখানে আপনারা 8টা মাজুনি পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে।
সাথে উপরে পাচ্ছেন হচ্ছে 8টা বক্স। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু ওয়াটার বক্স বোতল আছে। এছাড়াও পেয়ে যাচ্ছেন এই সুন্দর কিউট মগগুলি। এটারও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। সব কিছুর প্রাইসই পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এছাড়াও পেয়ে যাবেন এ ধরনের কিচেন ছুরি, আপনারা অনেক ধরনের সিজারও পেয়ে যাবেন এখানে। এই সব কিছুই পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। সবচেয়ে কিউট হচ্ছে এই হ্যান্ড ব্লেন্ডার বা আপনার ঘুটুনি বলতে পারেন, ডাল ঘুটুনি। এটা খুবই ভালো লেগেছে আমার কাছে। দেখুন পাঞ্চ করলেই এটা এভাবেই চলতে থাকে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। কালার থাকবে হচ্ছে দুইটা। এছাড়াও আপনারা আরও পেয়ে যাবেন হচ্ছে এরকম ম্যাসাজ মেশিন। এই কাঠের ম্যাসাজ মেশিনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এটাও খুব কাজের একটা জিনিস। এছাড়াও আপনারা লেবু চিপুনি সহ আরও অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন এই মরিয়ম কালেকশানে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আবারও দেখিয়ে দিচ্ছি কিছু স্টিলের কালেকশান। প্রথমে দেখিয়ে দিচ্ছিলাম থালাবাটি, এখন দেখিয়ে দিচ্ছি কিছু হাঁড়ি পাতিলের কালেকশান। দেখতে পাচ্ছেন এই পুরো ভিডিওটা সব আকর্ষণীয় জিনিস রেখেছি আপনাদের জন্য। এই যে মিল্ক প্যানটা পাচ্ছেন 100 টাকায়, এই হাঁড়িগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। আমি আপনাদের বেশ কিছু কালেকশান দেখাবো। দেখুন এই সুন্দর হাঁড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। এখানে আরও একটা ডিজাইনার হাঁড়ি আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এইখানে এই পাতিলটা আমার কাছে খুব ভালো লেগেছে, এটার প্রাইস থাকতেছে মাত্র 100 টাকা করে। এ ধরনের ঢাকনা সহ পাতিল পেয়ে যাবেন আপনারা, প্রাইস থাকবে 100 টাকা করে। এছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর মগের কালেকশান, হিউজ পরিমাণ স্টিলের কালেকশান এই শপটাতে আছে, মরিয়ম শপে। আপনারা একবার ভিজিট করতে পারেন, আশা করি ভালো লাগবে। যে কটা মগ দেখাচ্ছি বা গ্লাস দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইস থাকবে 100 টাকা। এই গ্লাসটা দেখুন কতটা কিউট লাগছে দেখতে, এটারও প্রাইস পেয়ে যাবেন 100 টাকা। এখানে বেশ কিছু বড় এবং ছোট গ্লাস পেয়ে যাবেন, ছোট মগ পেয়ে যাবেন, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। আশা করি ভালোভাবে দেখতে পাচ্ছেন, এখানে হিউজ পরিমাণে কালেকশন থাকবে। এই যে গ্লাসগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকতেছে মাত্র 100 টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু হ্যান্ড ওয়াশের জার, এগুলোও আপনারা কয়েকটা প্রিন্ট পেয়ে যাবেন, প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এখানে দেখেছেন কিছু খুন্তি সহ আপনারা হচ্ছে গোল্ডেন কালার কিছু চামচ পেয়ে যাবেন। এছাড়াও এখানে অনেক ধরনের চামচের কালেকশন আছে, 6টা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। খুচুনি পেয়ে যাবেন বা খুন্তি পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। বড় গোল্ডেন কালারের কিছু চামচ আছে, সব পেয়ে যাবেন মাত্র পার পিস 100 টাকা করে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে স্টিলের কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন থাকতেছে। এখানে আপনারা টিফিন বাটি থেকে মগ থেকে শুরু করে হাঁড়ি পাতিল সবই পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। পেয়ে যাবেন ঘরে বসেই। যদি কেউ ঘরে বসে অর্ডার করতে চান তাহলে ভিডিও শুরুর দিকে দেখানো নাম্বার থেকে নাম্বার নিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর কেউ যদি শপে গিয়ে ভিজিট করতে চান তাহলে তো আরও ভালো, গিয়ে নিজের পছন্দ মতো জিনিস নিয়ে আসতে পারবেন। আশা করি আপনাদের খুবই উপকারে আসবে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, আমাকেও আপনাদের সাথে থাকার সুযোগ করে দিবেন। বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন।
তো বন্ধুরা এরপরে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন বেতের কিছু ম্যাট আছে, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে। বন্ধুরা দেখিয়ে দিলাম 100 টাকা অফারের সব থেকে মোটামুটি অনেক কিছু। এছাড়াও এই দোকানে প্রচুর পরিমাণে কালেকশন আছে যেগুলি আপনাদের হাতে ধরে ক্লোজভাবে দেখাতে পারিনি। অবশ্যই আপনারা এত ছোট ভিডিওতে সব দেখানো যায় না, এটা বুঝতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।